আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আমরা অর্গানজার মধ্যে খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো। আর এই পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা লোন থ্রি পিসের দামে পেয়ে যাবেন, ঠিক আছে? লোন থ্রি পিসের দামে পেয়ে যাবেন। আমরা চলেন বিস্তারিত দেখে নিই কোনটার প্রাইস কত, ডিজাইন কি। তার আগে বুটিক্স কুইনের ফোন নাম্বারটা একটু দিয়ে দিই। ওনাদের অনলাইন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা দেখেন স্টোন ওয়ার্ক করা, এখানে কপার সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে হাতাটা, নিচে হচ্ছে যে এরকম কাজ করা,
একটা প্যান্ট কাট সালোয়ার হবে, নিচে কাজ করা হবে,
প্যান কাট পাজামা, নিচে এরকম কাজ থাকবে।
আর এই যে অর্গানজা ওড়না হবে,
আর ওড়নাটা হবে এই যে এরকম অর্গানজা, বডিটা হবে আপনার এটা কি যেন বলে টিস্যু ফ্যাব্রিক্স,
কালার হবে দুইটা, লেমন কালার, না না অর ই আর কি চুন্দি কাপড়,
চুনরি ফ্যাব্রিক্স, ওকে চুনরি ফ্যাব্রিক্স দুইটা।
কালার হবে দুইটা।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা বাঙ্গি কালার।
42-44 যাদের বডি তারা পড়তে পারবেন।
আচ্ছা, 42-44 বডির আপুদের জন্য এগুলো একদম
হ্যাঁ, এই যে ওড়নাটা, এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
এত সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন 1250 টাকায়।
50।
ঝটপট অর্ডার করে ফেল। এটা দেখেন ডিপ কালারের মধ্যে অল ওভার এই যে এরকম কাজ করা, সুতোর কাজ করা, মাল্টি কালার। এটা হচ্ছে ওড়না।
আর এটার সাথে সুতি একটা সালোয়ার পাবেন কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন কত সুন্দর কাজ করা, একদম হাঁটু থেকে পাজামাটা কাজ করা, সুতোর কাজ।
40, 38, 40 যাদের বডি তারা পড়তে পারবেন এই প্রোডাক্টটা। হ্যাঁ,
38-40 বডির আপুরা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1250।
1250।
এটা দেখেন অল বডি এভাবে আপনার গর্জিয়াস করে সুতোর কাজ করা, হাতাটা দেখেন।
এদের
আচ্ছা, ওড়নাটা হবে যে এরকম ফ্যান্সি একটা বড় পার্টি ওড়না, আর পাজামাটা হচ্ছে সেম কাপড়ের।
ওড়নাটা আর প্যান্ট একদম সেম কাপড়ের প্যান্ট হবে। এটা প্রাইস পড়বে 1250।
এটার প্রাইস হবে 1250, ঠিক আছে। সাইজটা
এটা সাইজটা অ্যাভেলেবেল 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। এটা সাইজ 44 পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা, এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। একটা পার্টি ড্রেস, প্রাইস হবে 1250 টাকা।
1250। একটা মেরুন পার্পল
এটা দেখেন এই ডিজাইনটা অল বডি কাজ করা, আপনার ই ফ্যাব্রিক্সের মধ্যে, চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে।
চুন্দি কাপড়। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর, এই যে হাতাটা স্টাইলিশ হাতাটা।
এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটার পাজামাটাও আপনার কাজ করা থাকবে সেম বডি ফ্যাব্রিক্সেই। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা কাজ করা।
ওড়নাটাও কাজ করা। এটা কালার হবে দুইটা,
এটা দেখেন মেরুন কালার, 40-42 বডি, প্রাইস থাকছে এটা 1200 টাকা।
এই একটা মেরুন কালার। হ্যাঁ, এটা 40। এটা প্রাইস পড়ে 1200 টাকা মাত্র।
এটা দেখেন তো ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু দামি ড্রেস, আপনারা অফারে পাচ্ছেন, ঠিক আছে? দামি ড্রেসগুলো।
প্যান্টটা
এটা প্যান্টটা কত সুন্দর দেখেন
আর যে দোপাট্টাটা,
কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা কালার হবে দুইটা। যাদের বডি আবারও বলতেছি 40-42 তারাই নিতে পারবেন এই প্রোডাক্টগুলো নিতে পারবেন
আচ্ছা, 40-42 বডির আপুরাই নিতে পারবেন। এই দেখেন কালার দুটি,
জন্য। এই যে সালোয়ার, এটার প্রাইস পড়বে 1250 50।
1250 টাকা। এটা দেখেন নিচের ডিজাইনটা দেখেন, কপার সুতো দিয়ে কাজ করা। হাতাটা দেখান, হাতাটা অনেক সুন্দর কাজ করা।
এটা হাতাটা অনেক সুন্দর, এই যে হাতাটাও কাজ করা হাতা হবে। তো হবে আপনার কাজ করা প্যান্ট,
পাজামাটা গ্রিন কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন কালার হবে দুইটা, এটা আরেকটা অ্যাশ কালার হবে, এই যে দেখেন অ্যাশ কালার।
ওড়নাটা এই যে ওড়না। এটা কালার হবে দুইটা, আর একটা অ্যাশ কালার হবে। অ্যাশ কালার 40-42 যাদের বডি তারা পড়তে পারবেন।
আচ্ছা, 40-42 যাদের বডি তারা পরতে পারবেন, ঠিক আছে।
আবারও বলতেছি, যে প্যান্টটা আছে, প্যান্টের নিচে কিন্তু কাজ করা।
এটা হচ্ছে পাজামা ব্ল্যাক অ্যাশ, ঠিক আছে, ওড়নাটা ব্ল্যাক, প্রাইস থাকছে 1150।
আর এই যে ব্ল্যাক কালার ওড়নাটা, এটার প্রাইস পড়বে মাত্র 1150।
এটা দেখেন,
যাদের বডি আবার 42-44 তারা পড়তে পারবেন এই ডিজাইনটা।
আচ্ছা এটা 42-44 বডির আপুরা পরতে পারবেন।
এটা হাতাটা অনেক সুন্দর, এই যে কাজ করা।
কালারটা মেরুন কালার, হাতায় নিচে এবং বডিতে কাজ করা আছে।
হ্যাঁ জি, সালোয়ারটা অনেক সুন্দর কাজ করা হবে।
এটা হচ্ছে পাজামাটা। এই ড্রেসগুলো কিন্তু অনেক দামি ড্রেস, বাট আজকে আপনারা দেখা গেছে 1100-1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা,
এটার প্রাইস কত থাকছে?
এটা প্রাইস পড়বে 1250, 1250।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1250 টাকা, ঠিক আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ড্রেস।
এই যে হাতাটা অনেক সুন্দর কাজ করা হাতা,
এটা হাতাটা দেখেন কাজ করা, আপনার ওড়নাটা দেখেন পুরোটা ওড়নায় কাজ করা,
ওড়না। এটার একটাই কালার হবে, আর এই যে প্যান্টটা হবে কাজ করা।
প্যান্টটা কাজ করা, একটাই কালার হবে, 1200 টাকা হচ্ছে প্রায়।
এটার প্রাইস পড়বে 1200 টাকা মাত্র। আর যাদের বডি তারাই পড়তে পারবে।
42-44 বডির আপুরা পরতে পারে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অল ওভার আপনার এরকম কপার সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে স্টোন আছে করা।
ব্ল্যাক কালারের উপরে। হ্যাঁ, তারা নেবেন যাদের বডি আপনার হচ্ছে গিয়ে 44, 42, 44 আছে, তারাই আর কি প্রোডাক্টটা পড়তে পারবেন।
44, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ড্রেস।
এই জন্য সেম কাপড়ের সালোয়ার হবে।
পাজামাটা যেরকম নিচে কাজ করা, প্রাইস হবে 1200 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
ওকে, এটা দেখেন একেবারে অল বডি গর্জিয়াস কাজের।
গর্জিয়াস কাজ করা। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে, এরকম একটা করে ফলস কাপড় দেওয়া আছে।
ওকে, ফলস থাকছে চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেন, একেবারে গর্জিয়াসের মধ্যে। এটা থাকছে পাজামাটা।
স্যার এটা যাদের বডি 40 তারাই আর কি নিতে পারবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, যাদের বডি 40 তারা নিতে পারবেন, 1250 টাকা হবে।
এটা প্রাইস পড়বে 1250।
এটা দেখেন পুরোটা স্টোন ওয়ার্ক করা,
স্টোন ওয়ার্কের কাজ করা আছে এখানে। যাদের বডি 42-44 তারাই নিতে পারবেন। হ্যাঁ, কাতানের একটা ওড়না পাবেন এটার সাথে, কাতানের ওড়না।
42-44 বডির আপুরা পরতে পারবেন। এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা কাতানের ওড়না।
হ্যাঁ, ওড়না কাতানের ওড়না হবে, সালোয়ারটা হবে এই যে প্রিন্ট করা সালোয়ার,
আচ্ছা, পাজামাটা হবে প্রিন্ট করা, ঠিক আছে।
প্রিন্ট করা। এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা, প্রাইস হবে 1100 টাকা,
সাইজ আপনারা 42-44 যাদের বডি তারাই নিতে পারবেন এই প্রোডাক্টটা।
ঠিক আছে। এই দেখেন কাতানের মধ্যে একটা ড্রেস একদম রেডি।
কাতান কাপড়
এই জায়গায় কিন্তু আবার এমব্রয়ডারি কাজ করা,
কাজ করা, গ্লাস ওয়ার্কের কাজ করা আছে এখানে।
গ্লাস ওয়ার্ক করা আছে। আচ্ছা, হাতাটাও সুন্দর।
হাতাটা অনেক সুন্দর। এটার বডি হবে 38 থেকে 40। এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর, 40 হবে এক কালারের প্যান্ট, আর এই যে আমি এটা খুলে দেখাই, কাতানের ওড়না।
38 থেকে 40, ঠিক আছে। প্যান্ট হবে এক কালারের, কাতানের ওড়না হবে, ঠিক আছে, কাতানের ওড়না,
অনেকে ভাবতে পারেন এটা আফসান, কিন্তু আফসান না, এটা হলো কাতান। এই দেখেন কাতান, সম্পূর্ণ কাতান।
আফসান না কাতান, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা অনলি। এটা দেখেন লাইট পার্পেলের মধ্যে, হাতাটা দেখেন টু লেয়ারের, হ্যাঁ, মৌসুমি হাতা, পুরোটাই আপনার কাতান টাইপের কাজ করা, সুতোর কাজ করা।
পার্পেলের উপর হাতাটা টু লেয়ারের, কিন্তু হাতাটা অনেক সুন্দর। হ্যাঁ, কাজ করা। কালার একটা প্যান্ট থাকবে, প্যান্ট কাট থাকবে।
এটার হচ্ছে পাজামাটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা।
এটা বডি যাদের 38-40 সেই আপুরাই আর কি পড়তে পারবেন।
38-40 বডির আপুরা পরতে পারবেন।
40। এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা।
এটা উপরে জর্জেট,
চিনি গুঁড়া জর্জেটের মধ্যে দেখতে পাচ্ছেন, নিচের অংশটা দেখেন,
উপরের কামিজটা হাতে কাজ করা আছে,
কালারটা সুন্দর। ওকে, এটার পাজামাটা হবে গারারা পাজামা।
ঘাড়ারা
দেখেন কি সুন্দর একটা ড্রেস।
আপনার একটা অন্য হবে।
আচ্ছা, শিফন জর্জেটের একটা ওড়না থাকছে। এটা থাকছে কত প্রাইসে?
যাদের বডি আপনার 40-42 তারা পড়তে পারবেন।
আচ্ছা, 40-42 প্রাইস থাকছে 1300 টাকা।
1300 টাকা মাত্র।
চিনি গুঁড়া জর্জেটের মধ্যে একটা সুন্দর পার্পেল কালারের ড্রেস।
পার্পল কালারের প্যান্ট
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা।
আর কালার
সেম ডিজাইনের মধ্যে দেখেন আরেকটা কালার,
40-42 নিতে পারবেন। আর এই যে যেটা পার্পেল নেবেন আপনার হবে 38-40 হবে পার্পেল 42, পুরো 1150।
38-40 পার্পেল আর মেরুন 40-42। প্রাইস থাকছে 1150 টাকা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ এভাবে আপনার। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে।
যাদের বডি 38-40 এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা।
এই যে সালোয়ারটা, এটা কন্ট্রাস্টের সাথে আসছে আপনার না সালোয়ার।
ওকে, ওড়না পাজামাটা বডির সাথে কন্ট্রাস্ট এসছে।
এটা প্রাইস পড়ে মাত্র 1150।
প্রাইস থাকছে 1150। এটা দেখেন
সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা,
স্টোন ওয়ার্কের কাজ করা পুরোটাই। এটা দেখেন, ওকে, কালারটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার। এই যে প্যান্ট,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন।
এই যে আপনার দোপাট্টা। যাদের বডি 40-42 তারাই পড়তে পারবেন। আর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, নিতে পারবেন এই প্রোডাক্টটা।
1200 টাকা হচ্ছে এই ড্রেসটার দাম।
কিছু গর্জিয়াস থ্রি পিস দেখাবো,
সুতির মধ্যে কিছু গর্জিয়াস কাজ করা দেখাবো।
কাজ করা হবে।
এই দেখেন কাজ করা দেখেন সুতির মধ্যে
এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর কাজ করা প্যান্ট।
স্টোন ওয়ার্কের কাজ আছে, ঠিক। পাজামাটাও কাজ করা আছে।
অন্য হবে
এটা হচ্ছে আপনার জর্জেট ওড়না, শিফনের অল ওভার কাজ করা।
অন্য 30-40 সেই আপুরে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1150
38-40 যাদের বডি তারা নিতে পারবেন।
50।
1150 টাকা হচ্ছে।
ঠিক আছে,
এই যে দেখেন
হোয়াইটের ভিতরে হাতাটা অনেক সুন্দর কাজ করা হাতা হবে, নিচে প্যানেল অনেক সুন্দর কাজ করা, সালোয়ারটা কাজ করা সালোয়ার হবে, একটা অন্য হবে ওড়নাটা।
হোয়াইটের মধ্যে, ঠিক আছে, হাতাটাও সুন্দর কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে।
যাদের বডি 42, 40, 42 সেই আপুরে এই হোয়াইট কালারের ড্রেসটা নিতে পারবেন।
আচ্ছা, 40-42 হলে হোয়াইট ড্রেসটা নিন।
50।
প্রাইস থাকছে 1150।
ব্ল্যাকের মধ্যে অল বডি কাজ করা, এইভাবে আপনার হচ্ছে অ্যাশ সুতোর কাজ করা।
ব্ল্যাক, হ্যাঁ, স্টোনের কাজ করা আছে সাথে, হাতের অনেক সুন্দর আসবে।
ওকে, ঠিক আছে।
আর এই যে ওড়নাটা দেখেন, কাজ করা ওড়না।
ওড়নাটা দেখেন।
যাদের বডি 38 কিংবা 40 সেই আপুরা এই প্রোডাক্টটা নিতে পারবে। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
ঠিক আছে। ওকে, মেরুন কালারের মধ্যে সুন্দর একটা হচ্ছে ড্রেস দেখতে পাচ্ছেন, অল বডি কাজের, স্টোনের কাজ করা।
হ্যাঁ, স্টোনের কাজ করা,
এটা দেখেন প্যান্ট, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন কত ভালো।
কাজ করা।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন বিস্তারিত জানবেন এই নাম্বারে কল দিয়ে।
এই যে ওড়নাটা। আর এই কাপড়গুলো কিন্তু অনেক সফট, আমি দেখাই একটা কাপড়ই করে দেখাই, কাপড়গুলো অনেক সফট।
ওকে,
আর এটার বডি সাইজটা হবে 38-40, 1150।
প্রাইস থাকবে।
এই চিনিগুড়া সিল্কের উপরে, চিনিগুড়া জর্জেট
এটা দেখেন, আচ্ছা সিল্কের মধ্যে এটা দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা।
ব্ল্যাক অনেক সুন্দর একটা ডিজাইন। উপরের প্যান্ট সেম কাপড়ের ওড়না,
এই দেখেন সেম কাপড়ের প্যান্ট, সেম কাপড়ের।
আর চার কোনা চারটা টাসেল দেওয়া আছে।
এই দেখেন টার্সেল দেয়া আছে।
এই যে ওড়না, এটা বডি সাইজ হবে আপনার 40-42। যেই আপুরা 40-42 বডির থ্রি পিস পরেন সেই আপুদের হবে।
40 42। ওকে,
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ঠিক। এটা দেখেন চিনিগুড়া কাপড়ের মধ্যে।
চিনিগুড়া কাপড়ের উপর। যাদের বডি 42-44, 42-44 আপুরাই পারবে।
ওকে,
এটা দেখাই 44, অন্যটা সেম কাপড়ের সালোয়ার।
42 44 বডির আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামাটা।
এটার প্রাইসও পড়বে মাত্র 1150। ব্ল্যাকের উপর
এটা থাকছে ব্ল্যাকের উপরে
সালোয়ার
পাজামা।
মাত্র 1150।
এটা হচ্ছে ওড়নাটা 1150। এটা দেখেন
40-42 হবে বডি,
40 42।
42। হ্যাঁ,
এটা হচ্ছে পাজামা, এটা থাকছে ওড়না।
প্রাইস পড়বে মাত্র 1150, 1150।
প্রাইস থাকছে 1150। সো আশা করছি ভালো লেগেছে। আজকে কিন্তু ধামাকা অফার গেল বুটিক্স কুইন থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।